কিশোরগঞ্জে থাকি আর গ্রামের ভাষায় কথা বলতেছে, এত শুদ্ধ ভাষায় কথা বলতে পারবো না। তো আজকে তো একটু লেট হয়ে গেছে লাইভে জয়েন হইতে। তো আমার কলিজার ভাই ও বন্ধুরা যারা যারা আছো, চালু চালু ওয়াচিং এ যুক্ত হয়ে যাও। সবার সাথে কথা বলি, সবার সাথে ভালোবাসা আদান প্রদান করি। তো যারা যারা ওয়াচিং এ আছো সবাই কমেন্ট করো। আমার কলিজার ভাই ও বন্ধুরা, তোমরা চালু চালু করে ওয়াচিং এ জয়েন হয়ে যাও, চালু চালু করে লাইভে জয়েন হয়ে যাও, সবার সাথে কথা বলি। তো আমার কলিজার ভাইয়ারা, তোমরা কে কোথায় আছো, চালু করে জয়েন হয়ে যাও লাইভে, ফটাফট করে জয়েন হয়ে যাও, করে জয়েন হয়ে যাও। আমার কলিজার ভাইয়ারা কোথায় আছে? তারা আজকে এখনো জয়েন হইতাছে না কিসের জন্য? একটু চালু চালু করে জয়েন হয়ে যাও, আজকে লাইভে আসতে দেরি হয়ে গেছে। আমার কলিজার ভাই ব্রাদাররা চালু চালু করে লাইভে জয়েন হয়ে যাও। তোমরা যদি লাইভে জয়েন না হও তাইলে লাইভে কোনো মজা নাই। কি বলছি বুঝতে পারছো? তো প্রিয় ভাইয়ারা আমার, চালু চালু করে লাইভে জয়েন হয়ে যাও, ফটাফট করে লাইভে জয়েন হয়ে যাও। প্রিয় ভাইয়ারা আমার, যারা যারা ওয়াচিং এ আছো, চালু চালু জয়েন হও। যারা যারা এখনো জয়েন হও নাই, চালু চালু করে জয়েন হয়ে যাও। লাইভে যদি জয়েন না হও তাহলে তো লাইভে থেকে কোনো মজা নাই। প্রতিদিন লাইভে আসি তোমাদের সাথে কথা বলার জন্য। চালু চালু কইরা জয়েন নাও, জয়েন নাও, ঝটপট জয়েন নাও। প্রিয় ভাইয়ারা আমার, চালু চালু করে লাইভে জয়েন হয়ে যাও। তোমরা এখনো জয়েন হইতেছো না কেন? চালু চালু করে জয়েন হয়ে যাও। চালু লাইভে জয়েন হও। এইমাত্রই আসলাম লাইভে। তোমরা আমার কলিজার ভাইরা যারা আছো, আমার সাবস্ক্রাইবার যারা আছো, সবাই চালু চালু করে জয়েন হয়ে যাও। তো আমার কলিজার ভাইরা, আমার সাবস্ক্রাইবাররা, আমার বন্ধুরা, যারা যারা ওয়াচিং এ আছো সবাই কমেন্ট করো। আর যারা যারা এখনো জয়েন হও নাই, ফটাফট করে লাইভে জয়েন হয়ে যাও। তোমরা তো লাইভে আসতে তো দেরি করো না, আসলে আমি আজকে দেরি করে লাইছি। 8টায় আসার কথা, প্রায় 9টা বাজে যাইতাছে। তো তোমরা চালু চালু করে জয়েন হয়ে যাও। আমার কলিজার ভাইরা, তোমরা লাইভে ফটাফট করে জয়েন হয়ে যাও। যারা যারা ওয়াচিং আছো সবাই কমেন্ট করো, কে কোথা থেকে লাইভটা দেখতেছো কমেন্টে জানাও। তোমরা সবাই কেমন আছো, বাসার সবাই কেমন আছে একটু কমেন্ট করে জানাও। যারা যারা এখনো জয়েন হয়ে নাই, চালু চালু জয়েন হয়ে যাও। আমার সাবস্ক্রাইবার যারা আছো, আমার ভালোবাসার মানুষ যারা আছো, সবাই জয়েন হয়ে যাও, ফটাফট করে জয়েন হয়ে যাও লাইভে।
আমার সাবস্ক্রাইবার যারা আছে, আমার কলেজার ভাই ব্রাদার যারা আছে, সবাই চালু চালু করে লাইভে জয়েন হয়ে যাও, ফটাফট করে লাইভে জয়েন হয়ে যাও। যারা যারা ওয়াচিং এ আছো সবাই কমেন্ট করো, চালু চালু করে কমেন্ট করো। কে কোথা থেকে লাইভটা দেখতেছো একটু কমেন্টে বলে যাও। তোমরা সবাই কেমন আছো, তোমাদের বাসার সবাই কেমন আছে একটু কমেন্টে বইলো। প্রিয় ভাইয়ারা আমার, চালু চালু করে লাইভে জয়েন হও। কে কোথা থেকে দেখতেছো একটু ফটাফট করে কমেন্ট করে বলে যাও, জয়েন হয়ে যাও। আমার কলিজার ভাইয়েরা, আমার সাবস্ক্রাইবার, আমার প্রিয় কলিজার সাবস্ক্রাইবাররা যারা আমাকে এত ভালোবাসা দিতেছো, তোমরা সবাই ফটাফট করে লাইভে জয়েন হয়ে যাও। যারা যারা আছো ওয়াচিং এ সবাই কমেন্ট করো, কে কোথা থেকে লাইভটা দেখতেছো একটু কমেন্টে জানাও। তোমাদের বাসায় সবাই কেমন আছে তাও কমেন্টে জানাও। আমার কলিজার ভাইয়েরা, আমার প্রিয় সাবস্ক্রাইবাররা, তোমরা কোথায় আছো? তোমরা আমার এত পরিমাণ ভালোবাসা দিতেছো কিন্তু লাইভে জয়েন হইতাছো না কেন? চালু লাইভে জয়েন হয়ে যাও, লাইভে জয়েন নাও, চালু চালু জয়েন হয়ে যাও, সবার সাথে কথা বলি। যারা যারা আছো ওয়াচিং এ সবাই কমেন্ট করো, যারা যারা লাইভটা দেখতেছো সবাই কমেন্ট করো। এখানে ডাবল টাচ করে দাও, ফটাফট করে লাইক করতে যাও। আর যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব ডান, কমেন্টে জানাইবা। যারা যারা ওয়াচিং এ আছো সবাই কমেন্ট করো, কে কোথা থেকে লাইভটা দেখো ফটাফট করে কমেন্ট করে জানাইতে যাও। আজকে লাইভ বেশিক্ষণ করবো না, কারণ আজকে ভিডিও বানাইতে হইব, প্রচুর ভিডিও জমা রয়েছে। টিকটকের কিছু ফালতু মারানি করে রোস্টিং ভিডিও বানাইতে হইব, এর লাগে আজকে হালকা করে লাইভ করে চলে যাবো। তোমরা যারা যারা আছো সবাই কমেন্ট করো, ফটাফট করে কমেন্ট করো। কে কোথা থেকে লাইভটা দেখতেছো কমেন্টে জানাও। ওয়াচিং আছো, বসে আছো, দেখতেছো বা দাঁড়ায় আছো, কমেন্ট করে জানাও কে কোথা থেকে লাইভটা দেখতেছো। কমেন্ট করতেছো না কে, তোমাদের সমস্যা কি ভাই? যারা যারা আছো ওয়াচিং এ সবাই কমেন্ট করো, কে কোথা থেকে লাইভটা দেখতেছো ফটাফট করে কমেন্ট করে জানাতে যাও। আর যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো ফটাফট করে সাবস্ক্রাইব করে দাও। কে কোথা থেকে লাইভটা দেখতেছো কমেন্ট করে জানাও, ফটাফট করে লাইক করো, কমেন্ট করো, চালু কমেন্ট করো। এইমাত্র লাইভে জয়েন হইলাম, তোমরা যদি কমেন্ট না করো তাহলে আজকে বেশিক্ষণ থাকুম না ইনশাল্লাহ। যদি কমেন্ট করো কথা বলবো, কমেন্ট না করলে চলে যাবো। যারা যারা ওয়াচিং আছো সবাই চালু চালু কমেন্ট করো, কে কোথা থেকে লাইভটা দেখতেছো ফটাফট করে কমেন্ট করে জানাও। আর যদি আমার চ্যানেল নতুন হয়ে যাও অবশ্যই সাবস্ক্রাইব।
এবার আমার যারা যারা ওয়াচিং এ আছে সবাই কমেন্ট করে, কে কোথায় লাইভে ফটাফট করে কমেন্ট করে জানাও। চালু চালু কমেন্ট করো, চালু চালু কমেন্ট করো, চালু চালু কমেন্ট করো। কমেন্ট না করলে লাইভে থাকার কোনো মজা নাই, কথা না বললে লাইভে থাকার কোনো মজা নাই। চলে যাবো ইনশাল্লাহ। চালু চালু কমেন্ট করো। আসলে মাত্র 5 মিনিট হয়েছে, 6 মিনিট আর 2-3 মিনিট আছে। যদি কমেন্ট না করো, কমেন্ট না করো, স্ক্রিনে ডাবল টাচ করো, ফটাফট করে লাইক করে দাও। আর যদি চ্যানেল নতুন হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব। আর কে কোথায় লাইভে দেখতেছো চালু করে কমেন্টে জানাতে যাও। আমার যে সকল কলেজের বাইরে আছে, আমার যে সকল সাবস্ক্রাইবাররা আছে সবাই ফটাফট করে কমেন্ট করো, কে কোথায় লাইভে দেখতেছো। যারা যারা ওয়াচিং এ আছো তারা সবাই কমেন্ট করো। ওয়াচিং এ দেখা ভাই কমেন্ট করতেছো না, লাইভের কোনো মজা পাইতাছি না। ওয়াচিং এ আছো মানে কমেন্ট করো। আসলে আমি মাত্র যদি কমেন্ট না করো তাহলে লাইভ শেষ করে দিব, লাইভে থাকার কোনো দরকার নাই। কমেন্ট না করলে তোমাদের সাথে কথা যদি না বলতে পারি তাহলে আমার এই লাইভে থাকার কোনো মানে হয় না। চালু চালু করে কমেন্ট করে, কে কোথা থেকে লাইভে দেখছো ফটাফট করে কমেন্টে জানাও। এবার আমার যারা যারা ওয়াচিং আছে সবাই কমেন্ট করো, কে কোথা থেকে লাইভে দেখতেছো চালু চালু কমেন্ট করে জানাও। ফটাফট করে কমেন্ট করে দাও, এত দেরি করতেছো না কেন কমেন্ট করতে? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি কিশোরগঞ্জের ছেলে আর কিশোরগঞ্জে থেকে আর গ্রামের ভাষায় কথা বলতে চাই, এত শুদ্ধ ভাষায় কথা বলতে পারবো না। ফটাফট করে কমেন্ট করে দাও, কে চালু চালু কমেন্ট করো। আর যদি চ্যানেল নতুন হও অবশ্যই সাবস্ক্রাইব, স্ক্রিনে ডাবল টাচ করে লাইক ডান, কমেন্টে যাও। এবার আমার যারা যারা ওয়াচিং আছো সবাই কমেন্ট করো, কে কোথা থেকে লাইভটা দেখতেছো কমেন্ট করে জানাও। আমার কলিজার বাইরে যারা যারা আছো চালু চালু করে কমেন্ট করে দাও। আমার সাবস্ক্রাইবার বাসার মানুষগুলা সবাই চালু চালু করে জয়েন হয়ে যাও লাইভে, চালু চালু করে জয়েন হয়ে যাও। স্ক্রিনে ডাবল টাচ করে ফটাফট করে লাইক করে দাও। চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব, আর আমার সাবস্ক্রাইবার হলে চালু চালু কমেন্ট। আর যদি কমেন্ট না করো, সাবস্ক্রাইব করছো কমেন্ট না করো, তাহলে লাইভে থাকার কোনো মজা নাই। চলে যাবো লাইভ থেকে, চালু চালু কমেন্ট করো। উদয় লাইভে বৈশা থাইকা দাঁড়ায় দাঁড়ায় লাইভ করে এত কষ্ট করার দরকার নাই। কমেন্ট অপশন কি বন্ধ নাকি ভাই?
কমেন্ট অপশনটা চালুই আছে, কমেন্ট করতেছো না কেন ভাই? লাইক করতেছো, কমেন্ট করতেছো না, ফটাফট করে স্ক্রিনে ডাবল টাচ করে দাও, লাইক হয়ে যাবো। আর কমেন্ট করো, চালু চালু করে কমেন্ট করো, কে কোথায় থেকে লাইভ দেখতেছো ফটাফট করে কমেন্ট করে জানাও। যারা যারা ওয়াচিং এ আছো সবাই কমেন্ট করো। আমার কলেজের প্রিয় ভাইরা, আমার ভালোবাসার সাবস্ক্রাইবাররা, যারা আমার এত ভালোবাসা দিতেছো সবাই চালু চালু করে কমেন্ট করো, ফটাফট করে কমেন্ট করে দাও। কে কোথা থেকে লাইভটা দেখতেছো চালু চালু কমেন্ট করো। স্ক্রিনে ডাবল টাচ করে ফটাফট করে লাইক করে দাও, আর কমেন্টে জানাও যে ভাই লাইক ডান। আর চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব, চালু চালু কমেন্ট করো। সবার সাথে কথা বলি, কে কোথা থেকে লাইভটা দেখতেছো কমেন্ট করে জানাও। জিন্নাত, তুমি যদি লাইভে থেকে দাও তো কমেন্ট করো, ওয়াচিং এ দেখে থাকলে কমেন্ট করো। জসিমউদ্দিন ভাই ওয়াচিং এ দেখলে কমেন্ট করো। নুসরাত ওয়াচিং এ দেখলে চালু চালু করে কমেন্ট করো। তো ভাই আর আমার যারা যারা ওয়াচিং আছো কমেন্ট করো, ওয়াচিং আছো লাইভটা দেখতেছো কমেন্ট করতেছো না, আমার কিন্তু ভালো লাগতেছে না। স্ক্রিনে ডাবল টাচ করে ফটাফট করে লাইক করে দাও। কে কোথা থেকে দেখতেছো লাইভটা অবশ্যই কমেন্টে জানাইবা। প্রচুর পরিশ্রম লাগে যেতেছে, এভাবে মাত্র 10 মিনিট হয়ে গেছে লাইভে আইছি, তোমরা কেউ কমেন্ট করতেছো না। তোমরা যদি কমেন্ট না করো তাহলে 10 মিনিট 1 ঘন্টা লাইভ করে যেতে, 1 ঘন্টা যদি আমি একটা ভিডিও আপলোড দিই ভালো একটা ভিউ যাইবো। সবাই কমেন্ট করো ওই জায়গায়, কিন্তু লাইভে এসে কমেন্ট করতেছো না কেন? নেক্সট কারে নিয়ে রোস্টিং ভিডিও বানাও কমেন্টে জানাও। যারা যারা ওয়াচিং এ আছো ফটাফট করে লাইক করে দাও, কমেন্ট করে দাও, চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব। প্রিয় ভাই আমার যারা যারা ওয়াচিং এ আছো সবাই কমেন্ট করো, কে কোথা থেকে লাইভ দেখতেছো চালু চালু কমেন্ট করে জানাও। যারা যারা চ্যানেল নতুন আছো অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা। যারা যারা ওয়াচিং আছো সবাই কমেন্ট করো, কে কোথা থেকে লাইভটা দেখতেছো কমেন্ট করে জানাইবা। স্ক্রিনে ডাবল টাচ করে ফটাফট করে লাইক করে একটা কমেন্ট করো ভাই, লাইক ডান, ভালোবাসা দিয়ে যাও, ভালোবাসা নিয়ে যাও। তোমাদের যদি ইউটিউবে কোনো নতুন চ্যানেল থাকে তাই অবশ্যই বাইরে কমেন্ট করো, সাবস্ক্রাইব করে দেবো ইনশাল্লাহ। প্লাস সাপোর্ট তো সবসময়। যদি কমেন্ট না করো তাহলে তার পরিচিত হইব না, তাহলে তার লাইক করতেও পারবো না, সাবস্ক্রাইবও করতে পারবো না, কমেন্ট করতে হইব। নুসরাত তুমি যদি ওয়াচিং এ দাও চলো চলো করে কমেন্ট করো। জিন্নাত কেন লাইভে জয়েন হয় নাই? জয়েন হলে চলো চলো কমেন্ট করো। আমার জসিমউদ্দিন ভাই চলো চলো কমেন্ট করো। আমার ইন্ডিয়ার দাদারা চলো চলো কমেন্ট করো। আমার সৌরভ ভাই, গৌরব ভাই তোমরা চলো চলো কমেন্ট করো। যারা যারা আছো ওয়াচিং এ সবাই কমেন্ট করো, ফটাফট করে লাইক করে দাও। চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব। কে কোথা থেকে লাইভটা দেখতেছো ফটাফট করে কমেন্টে জানাও। কমেন্ট করে না, কমেন্ট করে না, হুদাই লাইভ দেখতেছে, কমেন্ট না করলে তো লাইভে থাকার কোনো মজা নাই। আমি কোনো মজা খুঁজে পাইলাম না। কমেন্ট করতে হইব, কমেন্ট করলে লাইভে থাকার মজা আছে, না তো কোনো মজা নাই।
নুসরাত, তুমি যদি লাইভে থাকো চলো চলো কমেন্ট করো। কে কোথা থেকে লাইভে থাকো ফটাফট করে কমেন্ট করে জানাও। যারা যারা ওয়াচিং আছো সবাই কমেন্ট করো। আমার কলেজের বাইরে আমার প্রিয় সাবস্ক্রাইবার, আমার ভালোবাসার মানুষ যারা যারা আছো সবাই কমেন্ট করো। সবার হয়তো বড় বড় আইডি আছে, চ্যানেল আছে, ঠিক আছে, তাদের চ্যানেলে মিলিয়ন মিলিয়ন সাবস্ক্রাইবার, আমার কিন্তু কম সাবস্ক্রাইবার। আমার ভালোবাসার মানুষ যারা আছে তাতে আমি সন্তুষ্ট। আমার ভালোবাসার মানুষ যারা যারা আছো সবাই কমেন্ট করো। আমার যে কয়জন ভালোবাসার মানুষ আছে সবাই সাবস্ক্রাইবার যারা আছে সবাই কমেন্ট করো। তোমাদের ভালোবাসায় কিন্তু আজকে আমি লাইভে আসছি। তোমরা যদি ভালোবাসা না দিতে তাহলে হয়তো লাইভে আসতে পারতাম না। যারা যারা আছো ওয়াচিং এ সবাই কমেন্ট করো। কে কোথা থেকে লাইভটা দেখো ফটাফট করে কমেন্টে জানাও। চলো চলো স্ক্রিনে ডাবল টাচ করে লাইক করে দাও, কমেন্টে জানাও যে ভাই লাইক ডান। ভালোবাসা দিয়ে যাও, ভালোবাসা নিয়ে যাও, ফটাফট করে লাইক করে দাও, সাবস্ক্রাইব করে দাও। চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব। নুসরাত আমার লাইভে আয়া নাকি? Welcome to live chat. যারা যারা আছো ওয়াচিং সবাই কমেন্ট করে, কে কোথা থেকে লাইভটা দেখছো ফটাফট করে কমেন্টে জানাও। চলো চলো কমেন্ট করো। নুসরাত তুমি ওয়াচিং এ থাকলে কমেন্ট করো, জিন্নাত ওয়াচিং এ থাকলে কমেন্ট করো, জসিমউদ্দিন ভাই, সৌরভ গৌরব, আরমান ভাই ওয়াচিং এ থাকলে চার চলো কমেন্ট করো, শুভ ওয়াচিং এ থাকলে চার চলো কমেন্ট করো। যারা যারা আছো ওয়াচিং এ সবাই কমেন্ট করো। কে কোথা থেকে লাইভে দেখতেছো চালো চলো কমেন্ট করো। কমেন্ট না করলে লাইভে থাকার কোনো মজা নাই। কমেন্ট করতেছো না আজকে, তোমরা বলতাম না কি হয়েছে তোমাদের, তোমরা কি আমার সাথে রাগ করছো নাকি একটু কমেন্টে জানাও তো। যারা যারা আছো ওয়াচিং এ সবাই কমেন্ট করো, ফটাফট করে স্ক্রিনে ডাবল টাচ করে লাইক করে দাও। চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব। নেক্সট কারণে রোস্টিং ভিডিও বানাতে হবে, চলো চলো করে কমেন্ট করে জানাও। বাতি জ্বলে না, জ্বলাই দিয়ে আছে। যারা যারা ওয়াচিং আছে সবাই কমেন্ট করো, কে কোথা থেকে লাইভটা দেখতেছো অবশ্যই কমেন্টে জানাইবা। আমার চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব, স্ক্রিনে ডাবল টাচ করে ফটাফট করে লাইক করে দাও। আমার প্রাণ প্রিয় কলিজার সাবস্ক্রাইবার, আমার ভালোবাসার মানুষরা ফটাফট করে কমেন্ট করো, স্ক্রিনে ডাবল টাচ করে ফটাফট করে লাইক করে দাও। কমেন্ট সেকশন কি বন্ধ নাকি আজকে? কেউ কমেন্ট করতেছে না, লাইভে আইতাছে যাইতাছে, লাইক করতেছে কিন্তু কমেন্ট করতেছে না ভাই। তোমরা কি রাগ করে আছো আমার প্রতি?
নীরব খন্দকার ইউটিউবার, ওর আইডিতে যাই আমি একটা কমেন্ট করছিলাম, ভালোবাসার খাতিরে মেসেঞ্জার একটা কল দিছিলাম, ওই কলটা কাইটটা দিছে আর কইছে আমার ফেসবুক আইডি নাকি একদিনের ভিতরে গায়ে দিব। কই তো ভাই, আমার ফেসবুক আইডি তো আগের জায়গাতে আছে। তো কই অন্ধকার ইউটিউবার, আমার ফেসবুক আইডি তো ঠিক আগের জায়গাতে আছে, তুমি তোর ভাই এই জায়গায় পারলা না, পারলে কায়া দিও, আমিও পিসি কেবল নিয়ে বসে আছি। ভালোবাসার খাতিরে তোমার পেজে ফলো দিয়ে তারপরে একটা মেসেঞ্জারে কল দিছিলাম লাইভে থাকাকালীন। আমি জানি না ভাই তুমি যা লাইভে আসিলা, তবে যে ব্যবহারটা করছো ভাই এটা কিন্তু কোনো ইউটিউবারের ব্যবহার হয় না, বুঝছো ভাই? আমিও তোমার একজন সাবস্ক্রাইবার আছিলাম, কিন্তু তুমি কি করলা, কলটা কাটটা দিয়ে লাইভে একটা কথা কইছিলা ভাই, আমার কঠিন ভাবে মনে আছে, আমার স্ক্রিন রেকর্ডও আছে, ঠিক আছে? নেক্সট রোস্টিং ভিডিও তোমার নিয়ে আমি শুরু করে দিব ইনশাল্লাহ। নীরব, না না, সরাসরি আমার নাম বললে তো কপিরাইট করবো। নিরস, নিরস অন্ধকার, নিরস অন্ধকার, তোমার নিয়ে নেক্সট রোস্টিং ভিডিও আপলোড হইব আর থাম্বনেলে থাকবো নিরস অন্ধকার রে রোস্ট। যারা যারা ওয়াচিং আছে সবাই কমেন্ট করো, কে কোথায় থেকে লাইভটা দেখতেছো ফটাফট করে কমেন্টে জানাও। যারা যারা ওয়াচিং আছে সবাই কমেন্ট করো, স্ক্রিনে ডাবল টাচ করে ফটাফট করে লাইক করে দাও। ও লাইভে থেকে কোনো মজা আছে? এই যেমন ওয়াচিং আছে, কমেন্ট করতেছে না ভাই, এটা কোনো কথা হইলো কোন? নাকি আমার কমেন্ট সেকশন বন্ধ আছে? আমার কমেন্টের অপশন কি বন্ধ? আমার ভালোবাসার মানুষগুলো কই, আমার ভালোবাসার সাবস্ক্রাইবাররা কই? চাল চালু করে কমেন্ট করো, ফটাফট করে কমেন্ট করে দাও। কে কোথা থেকে দেখতেছো তাও জানাও কমেন্টে। নিরস খন্দকার ইউটিউবার, আমি নিরস খন্দকার ইউটিউবার। যারা যারা আছো ওয়াচিং এ সবাই কমেন্ট করো, ফটাফট করে কমেন্ট করে দাও, স্ক্রিনে ডাবল টাচ করে লাইক করে দাও। কে কোথা থেকে লাইভটা দেখছো অবশ্যই কমেন্টে জানাই বা লাইভ শেষ করে দিতেছি, তোমরা কমেন্ট করতেছো না তো তাই শেষ, লাইভ শেষ, কমেন্ট নাই কোনো লাইভে, তাই কোনো মজা নাই, বুঝছো ভাই? যারা যারা ওয়াচিং এ আছো সবাই কমেন্ট করো, কে কোথা থেকে লাইভে দেখতেছো ফটাফট করে কমেন্টে জানাও। তোমরা যদি কমেন্ট না করো তাহলে লাইভে থাকার কোনো মজা নাই ভাই, বুঝলাম। তোমরা যদি আমার সাথে কোনো রাগ করে তাও তো কমেন্টে জানায় তো যেতে পারো, আর যদি ভিডিও নাও ভালো লাগে তাও কমেন্টে জানাইবা নাকি? ওয়াচিং এ আছো বসে বসে ভিডিও দেখতেছো কিন্তু কমেন্ট করতেছো না, এটা কি কোনো কথা? ঠিক আছে, কমেন্ট করতে হবে না। আজকে লাইভ এই পর্যন্ত, যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও। আজকেও আমি অসুস্থ, আমার তেমন একটা লাইভে থাকার ইচ্ছা হইতাছে না, ঠিক আছে ভাই? তাও তোমাদের ভালোবাসার খাতিরে আইছি, আমার গলা মলা একদম বইয়া গেছে গা।
ভিডিও এডিটিং করতে করতে। আর নেক্সটে কিন্তু একটা উড়াধুরা রোস্টিং ভিডিও আইতাছে, ওই ভিডিওটা দেখিও, ঠিক আছে? ফটাফট করে স্ক্রিনে ডাবল টাচ করে লাইক করে দাও। আজকে লাইভটা এই পর্যন্ত, যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও। ধন্যবাদ সবাইকে। আজকে তোমাদেরকে বেশি কিছু বলবো না, শেষ লাইভ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, বাই বাই। গলা মলা ভাঙ্গা যাইতেছে বুদার হুতানে 12টা 13।